আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 13 নভেম্বর কি হবে ঢাকায়, চিন্তায় কলকাতার আওয়ামী লীগ নেতারাও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী 13 নভেম্বর বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলা রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে। ওই দিন ঢাকা এবং বাংলাদেশে বড়সড় গোলমালের ছক করছে নিউ টাউনে পলাতক আওয়ামী লীগের নেতারা। তারা কলকাতার নিউ টাউনে পালিয়ে থেকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। 13 তারিখে তারা ব্যাপক সহিংসতার কথা বলছে, তবে বাস্তবে কি হয় সেটি এখন দেখার বিষয়। এরপর জানাবো, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো অরাজকতা প্রতিহত করতে মাঠে থাকবে ইসলামী ছাত্র শিবির। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো অরাজকতা প্রতিহত করতে বৃহস্পতিবার ছাত্র জনতা নিয়ে মাঠে থাকবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এমন হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলাম। আজ জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব ঘোষণা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। এদিকে আওয়ামী লীগ ঠেকাতে হাসনাত আবদুল্লাহ একাই যথেষ্ট বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। আওয়ামী লীগকে ঠেকাতে এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, হাসনাত আবদুল্লাহ একাই আওয়ামী লীগকে ঠেকাতে পারবে, এর জন্য আপনাদের টেনশন করতে হবে না। আগামীকাল সব রাজনৈতিক দলের নেতারাই মাঠে থাকবে, আওয়ামী লীগ কিছুই করতে পারবে না। এবারে জানাবো, গণভোটের চেয়ে আলু চাষিদের ন্যায্য মূল্য পাওয়া বেশি প্রয়োজন বললেন তারেক রহমান। আলু চাষিদের যে পরিমাণ ভর্তুকি দেওয়ার প্রয়োজন সেই অর্থ দিয়েই গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে, অথচ গণভোটের চেয়ে আলু চাষিদের ন্যায্য মূল্য পায় বেশি প্রয়োজন বলে মন্তব্য করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, এনটিএমসির গায়েব করা ফোন রেকর্ড উদ্ধার, কিলার্স গ্রুপ অব হাসিনার টেলিফোন সংলাপের গোপন তথ্য ফাঁস। জাতীয় ন্যাশনাল টেলিকমিউনিকেশন বা এনটিএমসির গায়েব করা সমস্ত ফোন রেকর্ড উদ্ধার করা হয়েছে। শেখ হাসিনা যাওয়ার পরই জাতীয় ন্যাশনাল টেলিকমিউনিকেশন বা এনটিএমসি থেকে সমস্ত অডিও রেকর্ডিংয়ের সব ফাইলগুলো গায়েব করে দেওয়া হয়। এরপর দীর্ঘদিনের চেষ্টায় সেগুলো আবার ফেরত আনা হয়েছে। এ বিষয়ে ইতিমধ্যেই বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে, সেগুলো সাধারণ মানুষের সামনে প্রকাশ করা হবে। কিভাবে শেখ হাসিনা বাংলাদেশের মানুষদের নিয়ে নানারকম ষড়যন্ত্র করত এবং দেশ ধ্বংস করার জন্য কিভাবে কি করত সে বিষয়টি উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। 13 নভেম্বর কি হবে ঢাকায়, চিন্তায় কলকাতার আওয়ামী লীগ নেতারাও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী 13 নভেম্বর বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে। ওই দিন ঢাকা ও বাংলাদেশে বড়সড় গোলমালের ছক কষছেন নিউ টাউনে পলাতক আওয়ামী লীগ নেতারা। দেশে থাকা সন্ত্রাসী টোকাই তরুণদের অর্থ দিয়ে এই কাজে লাগাতে চাচ্ছেন তারা। নিয়ে তারা ছকও কষে ফেলেছেন। তবে এখানে আওয়ামী লীগ দুটো ভাগ হয়ে গেছে। এক পক্ষ বলছে 13 তারিখেই তারা ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতায় ফিরতে চায়, অন্য পক্ষ চায় গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করতে। মানুষ যখন আওয়ামী লীগের অপকর্ম ভুলে যাবে তখন সুযোগ বুঝে তারা দেশে ফিরতে চান। নিউটাউনে বসে থাকা আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, তানভীর হাসান মনির প্রমুখ নেতাদের সূত্র থেকে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, সীমান্ত এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে ভারত। তিনটি ঘাঁটি তৈরি করেছে বলেও শোনা যাচ্ছে। অবস্থায় আসলে কি পরিস্থিতি কি হতে পারে তা নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগের পলাতক নেতারা। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশ ত্যাগ করেন। বর্তমানে তিনি ভারতে আত্মগোপন বা পলাতক হিসেবে রয়েছেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় 13 নভেম্বর রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে। মামলার সহ অভিযুক্ত হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরও কয়েকজন শীর্ষ পর্যায়ে নেতৃত্ববৃন্দ রয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো অরাজকতা প্রতিহত করতে মাঠে থাকবে ছাত্র শিবির। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বৃহস্পতিবার যদি রাজধানী ঢাকায় কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে চায় তাহলে সেটি প্রতিহত করার জন্য ইসলামী ছাত্র শিবির মাঠে থাকার ঘোষণা দিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ইতিমধ্যেই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর শেখ হাসিনা যেন দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে সেজন্য তার পাশে সব সময় রয়েছে Bangladesh জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বৈষম্য বিরোধী শিক্ষার্থীরাও রয়েছে। তবে শুরু থেকে বিএনপি এই আন্দোলনের সঙ্গে ছিল না। যখন শেষ পর্যন্ত আন্দোলন বড় ধরনের পর্যায়ে চলে যায় তখন বিএনপির মহাসচিব আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করে, কিন্তু মূল আন্দোলন গড়ে তুলেছিল শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীদের অবদানের জন্যই এখন বিভিন্ন রাজনৈতিক দল প্রকাশ্যে কথা বলতে পারছে। বিগত সময়ে কিন্তু এটি করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে আগামী বৃহস্পতিবার। যে কোনো মূল্যে বিচারকে নস্যাৎ করার চেষ্টা করবে আওয়ামী লীগ, আর সেটা প্রতিহত করার জন্য মাঠে থাকার ঘোষণা দিয়েছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের পক্ষ থেকে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আজ এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগকে ঠেকাতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। আওয়ামী লীগ মাঠে ঠেকাতে এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষার্থীদের এক যৌথ মঞ্চের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। আগামী 13 নভেম্বর লকডাউন ঘিরে দেশের মানুষের আতঙ্কিত হওয়ার কিছু নেই জানিয়ে নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আগামীকাল সব দল মাঠে থাকবে আর আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, দেশে তাদের মরণ হয়ে গেছে, এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। তিনি আরো বলেন, আপনারা এই দাবি আদায় করে ঘরে ফিরবেন, আদায় না করে ফিরব না। গণভোট Bangladesh এ হতেই হবে। বিএনপি যদি 1000 বারও চেষ্টা করে গণভোট ঠেকাতে পারবে না, কারণ বিএনপির সেই হ্যাডম নেই। কারণ বিএনপি 17 বছরে কি করেছে সেটা দেশের জনগণ জানে। আর বিএনপি দেশের মধ্যে যে ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করেছে, বিগত সময় তাদের যে অপকর্ম ছিল, মাঝখানে আওয়ামী লীগের অপরাধের কারণে বিএনপির অপরাধ ঢাকা পড়ে গিয়েছিল। এখন আবার দেশের প্রতিটি মানুষের কাছে বিএনপির এই কাজগুলো পরিষ্কার হয়ে গেছে। তাই সবাইকে বলবো, আপনারা টেনশন করবেন না। আগামীকাল আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য বিএনপি সমমনা রাজনৈতিক সব দল এবং প্রশাসনের সব কর্মকর্তা, সব সদস্য মাঠে থাকবে। আওয়ামী লীগ শুধু ভারত থেকে কথাই বলতে পারবে, কার্যত দেশে নাশকতা ছাড়া তারা আর কিছুই করতে পারবে না বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। আজ ডাক্তারদের নিয়ে তারা এনসিপির পক্ষ থেকে একটি সংগঠন তৈরি করা হয়েছে।
গণভোটের চেয়ে আলু চাষিদের ন্যায্য মূল্য পাওয়া বেশি প্রয়োজন বললেন তারেক রহমান। আলু চাষিদের যে পরিমাণ ভর্তুকির প্রয়োজন সেই অর্থ দিয়ে গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে, অথচ গণভোটের চেয়ে আলু চাষিদের ন্যায্য মূল্য পাওয়া বেশি প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার 12 নভেম্বর রাজধানীতে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এর 50 বছর পূর্তি অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেছেন, জনগণের হাজার হাজার কোটি টাকা দিয়ে গণভোট আয়োজনের চেয়ে পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি করা বেশি জরুরি। দুর্ভাগ্যজনকভাবে এসব সমস্যার কথা বলার মতো দেশে কেউ নেই। দেশের অর্থনীতি ও শিক্ষানীতিও তার গুরুত্বপূর্ণ বক্তব্যের অংশ ছিল। গ্লোবাল ভিলেজ যুগে তথাকথিত গণভোট নিয়ে গবেষণার বদলে দেশের শিক্ষা ব্যবস্থা ও অর্থনীতিকে টেকসই করার উপর বেশি জোর দেওয়ার আহ্বান জানান তিনি। নারী কর্মসংস্থান ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে তারেক রহমান বলেন, তিনি প্রশ্ন তুলেন, কর্মঘণ্টা কমানোর নামে নারীদের চাকরিতে নিরুৎসাহিত করা হচ্ছে না তো? পোশাক কারখানায় যদি নারীরা 8 ঘন্টার বদলে 5 ঘন্টা কাজ করে তাহলে নাকি বাকি সময় মজুরি কে দেবে? এতে কি তাদের কাজের সুযোগ সংকুচিত হচ্ছে না? তিনি আরও বলেন, গণভোটের চেয়ে নারীদের মধ্যে চাকরি সংকুচিত হওয়ার যে প্রবণতা সৃষ্টি করা চক্রান্ত চলছে, এই আতঙ্ক দূর করা বেশি প্রয়োজন। একজন কর্মহীন চাকরি সৃষ্টি করাই সবথেকে বেশি জরুরি। তারেক রহমানের দাবি, দেশে এখন গণভোট নয়, প্রয়োজন কৃষক, শ্রমিক, কর্মহীন মানুষের বাস্তব সমস্যা সমাধান করা। উল্লেখ্য, জামাত ইসলামের আমির সেদিন ঘোষণা করেছিলেন, Bangladesh এ যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা নাকি নারীদের কর্মঘণ্টা 8 ঘন্টার পরিবর্তে 5 ঘন্টা করবে এবং বাকি সময় নারীরা যেন তাদের পরিবারকে সময় দিতে পারে সেই ব্যবস্থা করবে এবং কোম্পানি থেকে 5 ঘন্টার টাকা দেয়া হবে, বাকি 3 ঘন্টার টাকা সরকারের ফান্ড থেকে দেয়া হবে। কিন্তু এ বিষয়টি আজ প্রকাশ্যে তারেক রহমান সমালোচনা করেছেন।